চট্টগ্রামের রাউজান উপজেলায় কৃষকের বিস্তীর্ণ মাঠ জুড়ে হলুদ সরিষা ফুলের মোমো গন্ধ ছড়িয়ে পড়ছে বাতাসে। সরিষার ফুলের সুগন্ধ আর ফুটন্ত ফুল হতে মধু সংগ্রহ করতে এখন ব্যস্ত মৌমাছিরা। রোপণ করা ফসলি জমিগুলোতে হলুদ ফলে ছেয়ে যাওয়ায় কৃষকের মুখে হাসি ফুটেছে। রাউজান কৃষি বিভাগ সূত্রে জানা যায়, এবার উপজেলায় বারি জাতের সরিষার চাষ করা হয়েছে 740 হেক্টর জমিতে। বিনা জাতের সরিষার ক্ষেতে 110 হেক্টর জমিতে সরিষার চাষাবাদ করেছেন কৃষকরা। এবার উপজেলা জুড়ে 850 হেক্টর জমিতে সরিষার চাষাবাদ করা হয়েছে। 2024 সালে 750 হেক্টর জমিতে চাষাবাদ হলেও এবার চলতি বছরে তা দ্বিগুণ বেড়ে আবাদ হয়েছে 850 হেক্টর জমিতে। দিন দিন এই উপজেলায় সরিষার আগ্রহ বাড়ছে কৃষকদের মাঝে।
আজ বিগত 4-5 বছর ধরি আঁই গরির, এই ইনশাল্লাহ ফলন ফলের, এবার গইজ্জি আড়াইহানি। খরচ গেইয়ে প্রায় 3-4 হাজার টিঁয়া গেইয়ে। আঁই দুনুমিক্কা গইজ্জি। অর্ধেক ফেরাই ফেলাই, বুঝুন না, আর অর্ধেক বেচি ফেলাই, বুঝুন না? এনে লাভ আছে, বুঝুন না? আঁত্তে মনে বছর তেল খাই, তেল বেচি 14-15 হাজার, আবার হলদি অইয়ে, ইন আঁই গরুরে হাবাই পারে 2 মন 2.5 মন। তারপরে ওই ইন 100 টিঁয়ার দরে দি ফেলাই গিয়ারে। ইতারা গিয়া তারা লই গিয়ে দেরি। যারা তো মেলা আছে তারা। কেজি 100 টিঁয়ার দরে।
হলিদিয়া ইউনিয়নের কৃষক মোহাম্মদ হোসেন বলেন, আমি দেশি জাতের সরিষার আবাদ করেছি। কৃষি অফিস হতে বিনামূল্যে আমাদের সার বীজও দিয়েছেন। এই ফলনে কষ্ট কম, লাভ বেশি। বাজারে সরিষার তেলের ব্যাপক চাহিদা রয়েছে। নিজেরা খাওয়ার পাশাপাশি বাজারে তেল বিক্রি করে আশা করছি ভালো দামও পাওয়া যাবে। কৃষক মোহর আলী বলেন, ভোজ্য তেলের চাহিদা মেটাতে সরিষার আবাদ করেছি। এই ফসলে উৎপাদন খরচ কম, লাভজনক বেশি হওয়ায় চাষাবাদের প্রতি আমাদের কৃষকদের আগ্রহ বেড়েছে। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা সঞ্জীব কুমার সুশীল জানান, আবহাওয়া অনুকূলে থাকলে এবার রাউজানে সরিষার বাম্পার ফলন হবে। এখান থেকে অনেক বেশি সরিষা উৎপাদন হবে। তিনি বলেন, ভোজ্য তেলের চাহিদা পূরণ করতে বারি ও বিনা জাতের সরিষার চাষ করা হয়েছে। এবার উপজেলার অর্থায়নে 2 টন উন্নত জাতের সরিষার বীজ দেওয়া হয়েছে কৃষকদের মাঝে। এছাড়াও কৃষকদের প্রণোদনা হিসাবে দেওয়া হয়েছে সার বীজ। রাউজান উপজেলা কৃষি কর্মকর্তা মাসুম কবির বলেন, এবার উপজেলায় 14টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট 850 হেক্টর জমিতে সরিষার চাষাবাদ করা হয়েছে। খরচ কম, লাভ বেশি হওয়ায় চাষের প্রতি এই উপজেলার কৃষকদের আগ্রহ বেড়েছে। সরিষা থেকে তেল উৎপাদনের পাশাপাশি এখান থেকে গবাদি পশু ও মাছের খাদ্য পাওয়া যায়, যা বাজারে বিক্রি করে ব্যাপক টাকা আয় হয়। চট্টগ্রামের রাউজানে এখন মাঠে মাঠে দোল খাচ্ছে হলুদ সরিষা। হলুদ সরিষার ফুলে এখন মাঠঘাট ঢেকে গেছে।
কৃষক এবং কৃষি বিভাগ বলছেন, আবহাওয়া অনুকূল থাকলে চলতি বছরে এবার সরিষার বাম্পার ফলন হতে পারে। এবার রাউজান উপজেলায় প্রায় 850 হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। এখানে দেশি এবং হাইব্রিড জাতের সরিষা আবাদ করেছেন এখানকার কৃষকরা। রাউজানের সরিষার ক্ষেত থেকে আমির হামজা, bihongo TV, Raozan, Chittagong.